আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাত। কখন কিভাবে স্বপ্নের ব্যাখ্যা প্রদান করবে? ইবনে কুতাইবা রহমতুল্লাহি আলাইহি বলেন, স্বপ্ন শোনার পর যাতে সঠিক ব্যাখ্যা দিতে পারে সেজন্য মহান আল্লাহর সাহায্য প্রার্থনা করবে এবং স্বপ্ন ব্যাখ্যার নিয়ম স্বপ্ন ব্যাখ্যা করার নিয়ম অনুযায়ী তা পর্যালোচনা করবে এবং ব্যাখ্যা তার অন্তরে উৎসাহিত হবে, উদ্ভাসিত হবে তাই বর্ণনা করবে। মনের মধ্যে যা আসবে তাই কি করা, বর্ণনা করা, চিন্তা ভাবনা করে। স্বপ্ন যদি ভিন্নমুখী অর্থের সম্ভাবনা রাখে তবে তা যা স্বপ্ন ব্যাখ্যার নিয়মের কাছাকাছি হবে সে অর্থ বা ব্যাখ্যাই প্রদান করবে। আর যদি কিছু অংশ সামঞ্জস্যপূর্ণ হয় এবং কিছু অসামঞ্জস্যপূর্ণ অসামঞ্জস্যপূর্ণ হবে তার ব্যাখ্যা দিবে না, কেননা এ এটা শয়তানের প্ররোচনা মাত্র। কখনো স্বপ্ন ব্যাখ্যা সম্পর্কে স্বপ্নদ্রষ্টার মন ই সাক্ষী দিবে যে ফলাফল কী হতে পারে। এ ধরনের ক্ষেত্রে ফলাফল তাই হবে যা তার মন সাক্ষ্য তার মন সাক্ষ্য দিবে। এটাকে স্বপ্ন উসুলের উপর বেশ পেশ করার কোনো প্রয়োজন নেই। স্বপ্নের ব্যাখ্যা যদি ফাহেসা বা অশ্লীল কোনো কিছু বোঝায় তবে এটা গোপন রাখবে এবং যথাসম্ভব মার্জিত ভাষায় স্বপ্নদ্রষ্টার নিকট তা ব্যাখ্যা করবে। এক্ষেত্রে ইমাম ইবনে সিরিন রহমতুল্লাহ তাই করে থাকতেন। চাঁদের কোন তারিখে স্বপ্ন সত্য মিথ্যা হয়? চাঁদের কোন কোন তারিখে স্বপ্ন সত্য মিথ্যা হয়? বিভিন্ন স্বপ্ন বিশারদগণের মত অনুযায়ী চাঁদের বিভিন্ন তারিখের উপর স্বপ্নের ফলাফল কতটা নির্ভরশীল। যেমন চন্দ্রমাসে ছয়, সাত, আট, নয়, দশ, পনেরো, আঠারো, বিশ, সাতাশ ও তিরিশ তারিখে স্বপ্ন দেখে স্বপ্ন সত্য হয়ে থাকে। চন্দ্রমাসের তিন, চোদ্দো, আঠারো, বিশ, তেইশ, পঁচিশ, আঠারো, উনত্রিশ তারিখে স্বপ্নগুলো অধিকাংশ প্রায়ই অর্থহীন হয়ে থাকে। চন্দ্রমাসে চার, পাঁচ, এগারো, বারো, ষোলো ও সতেরো তারিখে স্বপ্নগুলো কখনো সত্য আবার কখনো মিথ্যা হয়ে থাকে। চন্দ্রমাসের চোদ্দো ও তিরিশ তারিখে স্বপ্ন প্রায়ই সত্য হতে দেখা যায়। ঘুমের মধ্যে মানুষের অনেক সময় স্বপ্নদোষ ঘটে থাকে, ওয়া সাধারণত শয়তানের চক্রান্ত ও নিজের বদ অভ্যাসের কারণে হয়ে থাকে। স্বপ্নদোষ থেকে রেহাই পাবার জন্য নিজের স্বভাব চরিত্র ভালো করা দরকার। সর্বদা সৎ চিন্তা ও সৎ কাজে রত থাকবে। অধিক রাত জাগা পরিহার করবে।
নিদ্রা যাবার পূর্বে ঠান্ডা পানি দ্বারা হাত মুখ ভালোভাবে ধুয়ে ধুবে ও কিছু ঠান্ডা পানি পান করবে এবং উজু কত উজু করা পবিত্র স্থানে শয়ন করবে। পয়গম্বরী ফলনামার নকশা। আল্লাহ তাআলা মানুষকে অসীম অসীম জ্ঞানের অধিকারী বানিয়েছেন। আল্লাহ তাআলা মানুষকে অসীম জ্ঞানের অধিকারী করলেও কিছু কিছু মানুষকে বিভিন্নভাবে জ্ঞান দান করেছেন। যারা বিশেষ জ্ঞানের অধিকারী হলেন তারা হলেন নবী, রাসূল ও ওলি আল্লাহ।